নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মী এবং অন্যান্য সকল ধরনের কর্মী, যেমন ধরুন লাইব্রেরি দপ্তরের কর্মচারী বা মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা পঞ্চায়েত দপ্তরের কর্মচারী এবং এদের পাশাপাশি রাজ্যের সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের মাইনে এবং pension সংক্রান্ত এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার অতি সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর থেকে জারি করা হয়েছে। কী সেই অর্ডার, অর্ডারে কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল ধরনের সরকারি কর্মচারীদের পাশাপাশি সমস্ত ধরনের পেনশনার এবং ফ্যামিলি পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। এই অর্ডারটি মূলত রাজ্যের সমস্ত ধরনের সরকারি কর্মচারী এবং পেনশনার বা ফ্যামিলি পেনশনারদের ডিসেম্বর মাসের স্যালারি এবং পেনশনটি কবে নাগাদ হতে চলেছে সেই সংক্রান্ত। তাহলে চলুন এই অর্ডার অনুযায়ী আমরা এক নজরে দেখে নিই যে কোন ধরনের সরকারি কর্মচারীরা এবং পেনশনাররা কবে নাগাদ তাদের ডিসেম্বর মাসের স্যালারি বা পেনশনটি পেতে চলেছে। সর্বপ্রথমে আমরা জেনে নেব রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা তারা তাদের এবার ডিসেম্বর মাসের স্যালারিটা তারা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে আগামী তিরিশে ডিসেম্বর সোমবারের দিন, অর্থাৎ আগামী তিরিশে ডিসেম্বর সোমবারের দিনই তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি। এবার আমরা জানবো রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা কবে নাগাদ তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি পাবেন। রাজ্যের সমস্ত ধরনের সরকার প্রসূত বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি তারা পেতে চলেছে আগামী একত্রিশে ডিসেম্বর মঙ্গলবারের দিন, অর্থাৎ ঠিক তার একদিন পরেই তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি। এবার অন্যান্য ধরনের যে সমস্ত কর্মচারীরা আছেন, যেমন ধরুন গ্রন্থাগারিক বা লাইব্রেরির যে সমস্ত কর্মচারীরা আছেন, এর পাশাপাশি ধরুন মিউনিসিপ্যালিটি দপ্তরের কর্মচারী বা কর্পোরেশনের কর্মী বা পঞ্চায়েত দপ্তরের কর্মচারী, এরা অর্থাৎ এই ধরনের সরকারি কর্মচারীরা তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবেন আগামী একত্রিশে ডিসেম্বর মঙ্গলবারের দিন, অর্থাৎ একই দিনে তারা পেতে চলেছে তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি। এবার রাজ্যের যে সমস্ত পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা আছেন তারা তাদের ডিসেম্বর মাসের pension বা ফ্যামিলি পেনশনটি পেয়ে যাবেন আগামী দোসরা জানুয়ারি বৃহস্পতিবারের দিন। যেহেতু পয়লা জানুয়ারি ছুটি থাকছে, তার জন্য ঠিক তার একদিন পরে অর্থাৎ দোসরা জানুয়ারি বৃহস্পতিবারের দিন পেয়ে যাবেন সকলে pension এবং ফ্যামিলি পেনশনটি। এর পাশাপাশি রাজ্যের যে সমস্ত ধরুন এসএসকে বা এমএসকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা আছেন বা যে সমস্ত প্যারা টিচাররা আছেন এবং এর পাশাপাশি যে সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মীরা আছেন তারা সকলেই আগামী দোসরা জানুয়ারি বৃহস্পতিবারের দিনে তাদের তাদের অ্যাকাউন্টে নিজেদের স্যালারিটি পেয়ে যাবেন। এবার যে সমস্ত উপভোক্তারা রাজ্যের বিভিন্ন রকমের মানবিক প্রকল্প, যেমন ধরুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা বিধবা ভাতা প্রকল্প বা বার্ধক্য ভাতা প্রকল্প এছাড়াও অন্যান্য যে সমস্ত মানবিক প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মাসে টাকা পেয়ে থাকেন তারা তাদের ডিসেম্বর মাসের টাকাটি পেয়ে যাবেন আগামী দোসরা জানুয়ারি থেকে আগামী ছয়ই জানুয়ারির মধ্যে। অর্থাৎ বিভিন্ন জেলা অনুযায়ী এই কয়েক তারিখের মধ্যে ক্রেডিট করা হবে তাদের বিভিন্ন মানবিক প্রকল্পের উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা। তাহলে বন্ধুরা, এই যে অর্ডারটি জারি করা হয়েছিল সেই অর্ডারটি অনুযায়ী মূলত রাজ্যের সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারীরা পেতে চলেছে তাদের ডিসেম্বর মাসের স্যালারিটি আগামী তিরিশে ডিসেম্বর। এর পাশাপাশি সমস্ত ধরনের শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য সকল ধরনের কর্মীরা পেতে চলেছে আগামী একত্রিশে ডিসেম্বর তাদের স্যালারিটি। রাজ্যের সমস্ত ধরনের পেনশনার বা ফ্যামিলি পেনশনাররা পেতে চলেছে আগামী দোসরা জানুয়ারি তাদের পেনশনটি। এবং রাজ্যের যে সমস্ত ধরুন এসএসকে, এমএসকে বা যে সমস্ত প্যারা টিচাররা আছেন বা যে সমস্ত ধরুন কন্ট্রাকচুয়াল কর্মীরা আছেন তারা সকলেই পেতে চলেছেন আগামী দোসরা জানুয়ারি বৃহস্পতিবার। এবং বিভিন্ন মানবিক প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা আছেন তারা পেতে চলেছে আগামী দোসরা জানুয়ারি থেকে ছয়ই জানুয়ারির মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকাটি। তাহলে বন্ধুরা, যে অর্ডারটি জারি করা হয়েছিল সেই অর্ডারটি আমি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।